দুনিয়াটা আলোতে ফকফকে হয়ে যাবে। 32টা দাঁত বাহির করে হাসবে আর তোমাকে ডাকবে, আয় তাল ইলাইয়া, আয় না আমার কাছে, আয় আমার কাছে। কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুশকে দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাপ পর্যন্ত সাফরান দিয়া, চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা, চুল দিয়েও 120 ফিট লম্বা হবে। 3 কিলোমিটারের লেহেঙ্গা খালি ঘুরাইতে থাকবে তোমার সামনে দিয়া, যেখানে তাকাইবা ওইখানে তোমার ছবি দেখা যাবে। আল্লাহ রসুল পায়ের রূপ বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউশ শামস, পাও খুলা দিলে সূর্য আলো হারায় ফেলবে, তাইলে গালে কত রূপ হবে, শরীরে কত রূপ হবে। আল্লাহ রসুল থুতুর বর্ণনা দিছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, শ্বাস সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হবে, চারটা ঘ্রাণে সারা জগৎ মোহিত হবে। ওই ঠোঁটে কিস নিলে কেমন মজা লাগবে, ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা লাগবে বলো না? যুবকরা মনে হয় সময় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? চিনি তোমা করে আমি বয়া ফেলবো, বলা দিব সবাই রে। হ্যাঁ, দুই বন্ধু তিন বন্ধু নাচ দেখতে দেখতে একটা আরেকটা কয় দেখছস, ওরা কয় ম দিয়া, আমি কইলাম জ দিয়া, জিনিসটা কেমন দেখছস? ওরা কয় ম দিয়া, ম দিয়া, কি কি দিয়া কয়? ম দিয়া কয় মালটা দেখছস? আর চুষে উঠতে দেরি হয় না, কিন্তু মোবাইলে তো আট ঢোকে না, এটা নাচে কোথায় এটাও জানে না, তো মোবাইলে টাচ করে মজা লাগে। যারা আজকে মোবাইলে টাচ করে মজা লাগে, ওরা কালকে পাইলে বুঝি ঠোঁট ছাড়বো, ঠিক না? হুজুররাই তো 40 বছর আগে ছাড়বো না, যতই সুফিগিরি দেখাক না কেন, হাদিসের কথা, 40 বছরের আগে ছাড়বো না। 40 বছরও মনে হবে 40 সেকেন্ড। তারপরে গালে চিমটি দিবে আর বলবে খালি ঠোঁটই দেখবি, আর কাহিনী শরীরে নাই। চোখে কি দেখোস না? কাওয়া ইবা তরাবা তর্জমা করলাম না, হুজুররা তর্জমা বোঝে। ওইটা কি চোখে দেখোস না? দেখোস না আল্লাহ কি বানায় রাখছে তোর লেগা? চল কামরায় খুলে দেখাই। ওইটা বানায় রাখছে আল্লাহ। ঘন্টায় ঘন্টায় তোমার কাছে কয়েকবার ভিডিও কল আসবে, বলবা এত দূরে যামু কেমনে, বাইক রেখা দিছে, সুপার বাইক, ইয়ারকাবুর রাকিব ওয়ুসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যায় নেওয়া যাবে। ওয়ালাহু আজনিহাতান, দুইটা ডানা আছে। ওয়াফিল জান্নাতি লা খাইলা, জান্নাতের ভিতরে ঘোড়া আছে। মিন ইয়াকুতাতিন হামরা, লাল টকটকে স্টার রুবি দিয়া।
বানাইছেন। লাহু আজনিহাতান, দুটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব ওয়া ইউসিরু হাইসু ইয়াশা, চড়বে আর চোখের পলকে যা নেমে যাবে, আর গলায় গলা লাগবে, লেগেই কইব আনা হুব্বুক, ওইটা আগে বলবে আমি তো তোর ভালোবাসা, আনতা হুব্বি, তুই আমার ভালোবাসা, লিমাযা আখারতা, কবির থেকে যৌবন লয়ে বসে আছি, তুই কই ছিলি এতদিন? তো তুমি হাসবার বলবা এত দেরিতে ফোন করলি কেন, আগে করতি, আয়া পড়তাম উইরা। ওই জান্নাত মিলবে, ওই জান্নাত যা চাবে তা মিলবে। নাচ 40 বছর টানা নাচ হবে, যে তোমার সামনে নাচবে ও তোমার হয়ে যাবে। 40 বছর নাচ শেষ হবে, বলবে খালি নাচই দেখবি আর কাহিনী বুঝি নাই, চল কাহিনী দেখাই তোরে। মনে হয় বোঝে না, ফিডার খায়। হ্যাঁ, 40 বছর টানা গান হবে, নাচবে যখন পায়ের ঝঙ্কার থেকে 1 লক্ষ কালার বাহির হবে, এক এক পায়ের থেকে 1 লক্ষ কালার, পুরো জান্নাত কালারে আলোকিত হবে। হ্যাঁ, হতে পারে এরকম, হতে পারে হাদিসে আছে এরকম হতে পারে, উপরের দরজার নিচের দরজার জান্নাতীরা জিজ্ঞেস করবে এই আলো আর এরকম গান কোত্থেকে? তো উপর দরজার নর্তকী নাচতেছে বাদশার সামনে, ওইখান থেকে এত বড় মর্যাদা পাইল কি করে? তোমার থেকে একবার সুবহানাল্লাহ বেশি পড়ছে। ওই জান্নাত গান হবে, নাচ হবে। এইখানে আসে কক্সবাজার যে জুতা দেখাইছে, জুতা মনে হয় বোঝে নাই, বার্মির জুতা বেশি তাকাইছে, গোসল করতে নামে না, বারবার তাকাইছে, উঠা কইছে জুতা লয়া কইছে তোর মা বোন নাই, আরেকবার দেখলে সাইজ। জান্নাত ও সৈকত আছে, আল্লাহ বানায় রাখছে। দুনিয়ারটি ডানা কাটা কি কি ডানা কাটা কেন জানো? যারে হাজার মাইসে ডেলি দেখে ওর ডানা থাকে করতে পারে। আমারে বুঝা, আরে বুঝাও না আমার, ওর ডানা কোত্থেকে থাকে? কেননা যেই যুবকই দেখছে ও 26 কোটি ক্যামেরা দিয়ে দেখছে, ঠিক না? ওই চোখে কয় কোটি ক্যামেরা? 26 কোটি ক্যামেরা। রে আছে না, রে বুঝো, ফ্রিকোয়েন্সি আছে না, মোবাইলের তো ফ্রিকোয়েন্সি আছে, ঠিক না? রে আছে, ঠিক না? তো তোমার চোখের রে নাই?
হাজার মানুষ যারা সারাদিন দেখে ওর ডানা থাকে কোত্থেকে? ডানাওয়ালা তো জান্নাতের গুলা। না জিন দেখছে, না ইনসান দেখছে, না ফেরেশতা দেখছে, কেউ দেখে না। তোমারটা তুমি দেখবা। সৈকত আছে জান্নাতে দুইটা, চোখে চোখ লাগবে, তোমার বুকে লেগে যাবে। হ্যাঁ, আর বলবে আমি তোমার জন্য চিরদিন, আল্লাহ তোমার জন্য বানায় রাখছে, দেরি করলি কেন? এই জন্য জান্নাতি সকালে এক জায়গায় যাবে, বিকালে এক জায়গায় যাবে। প্রতিদিন সকালে বলবে ইনতালিকু বিনা ইলা বাইদাচ, বিকালে বলবে ইনতালিকু বিনা ইলা বাইদাখ। চলো বাইদাখে নিয়ে চলো, বলো বাইদাজে নিয়ে চলো, এখানে আড্ডা হবে, আড্ডা। সমুদ্রের মাছ, সৈকতের মাছ এসব পরিচয় দিবে, খাবি?